Good evening, Chandita রান্নাঘর থেকে বলছি। আজকের আমি রাঁধছি পনির সয়াবিন আলু দিয়ে দম। সবার আগে আমি করেছি পনিরটাকে, সয়াবিনটা ভিজিয়ে পনিরটাকে একটুখানি নেড়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, হলুদ, একটু লাল মির্চির গুঁড়ি, লবণ, মিষ্টি দিয়ে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছি। তারপরে আলুগুলোকে বয়েল করেছি। এবারে আমি আলুগুলোকে প্রথমে ছাড়বো কড়াইতে। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি আলুটা ছেড়ে এগুলোকে ছেড়ে দেবো। তেলটা কিন্তু সর্ষের তেল দেবেন, জমখানো সর্ষের তেল ছাড়া কিন্তু ভালো হয় না। দিলাম, দিয়ে এবারে আমি যে মাখা পনির সয়াবিন সব একসঙ্গে মেখে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে সিমে আস্তে আস্তে করে কষাবো। খুব সুন্দর কষানো হবে, জল ছিটিয়ে ছিটিয়ে কষাবেন। ঘরোয়া রান্না মানেই কিন্তু তাই। একটু হলুদ জল করে রেখেছি, এটা ছিটিয়ে ছিটিয়ে রান্নাটা করবেন। এটা এখন কষানো হবে। আমাদের কষানোটা মোটামুটি হয়ে গেছে, হয়েই গেছে। আবারও বলছি, জল ছিটিয়ে ছিটিয়ে একটু কষাবেন। পনিরটা যেহেতু গরম জলে দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি, দেখুন ভাঙছে না কিন্তু কষাতে গিয়ে, ঠিক আছে। শখ করে রাঁধি, ছেলে আসে, বউ আসে, খায়, আমি একা মানুষ, আজকেও খাবে, তার জন্য করলাম। আবার একটু দেখবেন কেমন লাগে। নতুন নতুন মানে ঘরোয়া রান্নাই আমি করি, আমি কোনো ইউটিউব টিউব দেখে রান্না করি না। আমার ওই দেখার শখ, দেখি নিজে নিজে করি ঘরোয়াভাবে, ঘরোয়া রান্না।
আবার একটু জল দিলাম। খুব ভালো, মানে গন্ধটা উঠেছে ভালো। আমি জানি না এখন, যে কোনো জিনিস একটু মাখিয়ে রাখলে দেখবেন গন্ধটা খুব সুন্দর ওঠে, সে মাছ মাংস যাই হোক। সামান্য আলু ভাজাও যদি আপনি একটু মাখিয়ে রাখেন নুন মিষ্টি দিয়ে, তার টেস্টই আলাদা হয়। আমাদের কষানোটা হয়ে গেছে। এবার আমরা একটু যেইটুকু জল, অল্প সামান্য একটু জল দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম।
সকালে 9টা পর্যন্ত পড়িয়া শরৎ উঠিয়া স্নান করিল এবং ভাতের জন্য তাগাদা করিতে সুভাষিনীকে আদেশ দিল। সুভাষিনী গিয়া সৌদামিনীকে ভাত বাড়িতে বলিল। শুনিয়া সৌদামিনী
এবারে ঢেকে দিলাম। এটা এখন নিবাজে হতে থাকবে।
যা ছিল পরে।